আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আমি মোহাম্মদ নাজমুল তারেক। বিগত ফ্যাসিবাদের সময় আলোচিত টিপকাণ্ডে আমি চাকরিচ্যুত হয়েছিলাম এবং পাঁচই আগস্টের পরে আমি আইজি স্যারের কাছে একটা আবেদন করেছি চাকরি ফিরে পাওয়ার জন্য। এবং আজকে আমরা একটা মামলা রুজু করেছি যে তৎকালীন ফ্যাসিবাদীর দোসর যারা ওই সময় টিপকাণ্ডে না ঘটেই এই মিথ্যা ব্লেম দিল এবং আমার দাড়ি টুপি থাকার কারণে আমাকে বিভিন্নভাবে হয়রানি এবং তৎকালীন ফ্যাসিবাদের সময় আমি একটা জিনিস লক্ষ্য করছিলাম খুব কাছ থেকে পুলিশ হিসেবে, সেটা হলো যে যে কোনো সময় আমাদের পুলিশের ভিতরে একটা কমন শব্দ ব্যবহার করলো, যেরকম আপনার মাঝে ডিসি বিপ্লব বলেছিল যে নারায় তকবির একটা বাজে নেগেটিভ মন্তব্য করেছিল, যেটা খুবই দুঃখজনক, কারণ আমরা মুসলিম কান্ট্রি, এটা আমাদের আমাদের একজন লোক আল্লাহর ভয়ে যদি নামাজ পড়ে, দাড়ি টুপি থাকে, তাহলে আমার ফ্যাসিবাদীর থেকেই আমার এই জিহাদ আমি আমি করে আসতেছি যে একজন আল্লাহর ভয়ে যদি দাড়ি টুপি থাকে, নামাজ কালাম পড়ে, তাহলে তাকে কেন জামাত শিবির এই ট্যাগ দিতে হবে? এই ট্যাগের প্রথম Bangladesh এ আমি ফ্যাসিবাদীর আমল থেকেই এর প্রতিবাদ করতেছি। শুধু প্রতিবাদ না, আমি আমার ইমানি শক্তি থেকে আমি এটি জিহাদ হিসেবে গ্রহণ করেছি এবং চাকরি চলে যাওয়ার পরে খুব মানবতার জীবনযাপন করছি। জানেন যে প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচির সময় আমার একটা বাবু হয়েছিল এক মাসের, আমার বড় মেয়েটা মাদ্রাসায় পড়ে, ছোট একটা মেয়ে, আমি আমার এক মাসের বেবি নিয়ে আমি প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি পালন করেছিলাম চাকরিটা ফেরত পাওয়ার জন্য। যে ফ্যাসিবাদের আমলে আমাকে আমাকে দিয়ে টোটাল আমাদের মুসলমান সমাজকে হেয় এবং কলুষিত, এটা সম্পূর্ণ পরিকল্পিত হলো রয়ের।
আপনি যখন করেছিলেন তখন মানে সেই ক্ষেত্রে কি কোনো বাধা প্রাপ্ত হয়েছিলেন?
জি, আমি আসলে চাকরিচ্যুতর পরে বিভিন্নভাবে আমাকে দুই একবার তুলেও নিয়ে যেতে চেয়েছিল। আমার এক স্যার খুব ভালোবাসতো আমাকে, স্যার আমাকে আগে ইনফরমেশন দিছিল বিদায়, না হলে ওই আয়না ঘরে হয়তো বা আমি আমার বাচ্চা সহ আমার ফ্যামিলি নিয়ে থাকতে হতো। কারণ আমার একটাই দাবি যে সেদিনকার ঘটনায় লতা সমদ্দারকে আমি কোনো কিছুই বলি নাই। আমি সিজন পয়েন্ট দিয়ে যখন উল্টা যাই, উল্টা যাওয়ার জন্য আমি দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছিলাম। আর তৎকালীন যখন উল্টা যাই, যাওয়ার সময় একটা ভদ্র মহিলা, আমি তাকে এখনও ভদ্র মহিলা বলতেছি, উনি মোবাইলে কথা বলতে বলতে এসে ওনার অসাবধানতা বশবত আমার গাড়ির লুকিং গ্লাসের সাথে ধাক্কা লেগেছিল। লাগার পরবর্তীতে উনি ফার্স্টে আমাকে বলছিল যে এই বাসটা তুই উল্টা গেলে কেন? তা তৎকালীন আমি আসলে পুলিশ সদস্য হিসেবে উল্টা যাওয়াতে আমি আসলে নমনীয় হয়ে তাকে সরি বলে যখন চলে যাই, ঘটনাস্থলে আমাকে টেনে ফেলে দেয়। আমার পোশাক পরা, ইউনিফর্ম পরা অবস্থায় এক পুলিশ সদস্য ফেলে দেওয়া ফৌজদারি অপরাধ। ফেলে দেওয়ার পরবর্তীতে আমি উঠে চলে যাই ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়ায় আমি তিন দিন পরে জানতে পাই আমি নাকি তাকে টিপ নিয়ে কটূক্তি করেছি, যার কোনো ভিত্তি নাই, কোনো প্রমাণও নাই। ইভেন ওই জায়গায় মাস্ক বিক্রি করতেছিল একটা ছেলে নাইম, বিভাগীয় মামলার সময় তাকে যখন সাক্ষী ডাকা হয় তাকে আমি জিরা করার সুযোগ পেয়েছিলাম। তা আমি জিরাতে বলছিলাম যে আপনি কি পুলিশ পোশাক পরা কাউকে ফেলে দিতে দেখছিলেন? উনি বলছিল যে হ্যাঁ, আমি পুলিশ পোশাক পরা ফেলে দিতে বলছিল দেখছিলাম, কিন্তু আমি বলছি টিপ বিষয়ে কি কোনো কিছু শুনছিলেন? কয় যে না, টিপ বিষয়ে আপনি কোনো কিছু বলেননি। এইভাবে সে একটা সাক্ষ্য দান করে, সে হলো প্রত্যক্ষ সাক্ষী। দেখেন, আমার সাথে ডিরেক্টলি র ইনভলভ, কারণ ডিসি বিপ্লব তদন্তকারী কর্মকর্তা আর সার্জেন অভিজিৎ, উনি বলতেছে মহিলাকে থানায় যেতে। তা আপনি একজনের নামে অভিযোগ দিতেই পারেন, কিন্তু অভিযোগের যথাযথ প্রমাণ লাগবে। আমরা একসময় দেখেছি যে ফ্যাসিবাদের আমলে আমাদের মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিভিন্ন ওয়াজ বা তার কোনো কিছু প্রচার করতে আমরা সবসময় দেখতেছি যে পুলিশ ইগ্রিভ হয়ে জুম্মার দিনে মসজিদের মধ্যে চলে গেছে। এমনকি ফ্যাসিবাদের সময় এমন রাম রাজত্ব কায়েম করেছিল, সেটা হলো দিল্লি। কারণ Bangladesh সরকার আমাদের ডিরেক্টলি রোয়া এবং ভারত দ্বারা নির্যাতিত হয়েছে। এখন আমার ওই বিষয়টা তৎকালীন দিল্লি থেকে আমার সিদ্ধান্ত দিয়েছিল যে আমাকে চাকরিচ্যুত করার জন্য ডিরেক্টলি, কারণ আমার লাস্ট যেদিন চাকরি চলে যায় আমাকে এক স্যার বলেছিল যে নাজমুল, তোমাকে আমি রাখতে পারবো না। আমি স্যার কেন? তুমি বোঝো না। আর ফ্যাসিবাদের সময় আসলে আমাকে দিয়ে গোটা মুসলিম জাতিকে এবং দাড়ি টুপিকে কটূক্তি করেছে। আমাকে উনি বোঝাতে চেয়েছিল তুমি কিছু বোঝো না। আমি স্যার আমি তো চাকরি করি বুঝি। কয় বিষয়টা তো আসলে আমাদের হাতে কিছু নাই, তোমার এই বিষয়টা নিয়ে ডিরেক্টলি ভারতের হাই কমিশন এটা ইনভলভ, কাজে এই জায়গায় আমাদের কিছু করার নাই, তবে তুমি চাকরি ফেরত পাবা ইনশাল্লাহ।